কদিন ধরেই শুনছিলাম ঝড় আসবে ঝড় আসবে, তো ফাইনালি কালকে থেকে শুরু হয়ে গেছে ঝড়। তো এটাই চাইবো ভগবানের কাছে, চারিদিকে সবাই যেন খুব ভালো থাকে, সেরকম ক্ষয়ক্ষতি যেন কারোর না হয়, খুব ভয় লাগে। দেখো বন্ধুরা, এটা হলো সোমবারের সকাল। হুম, কি পরিমাণে মানে কালকে রাতে ঝড় উঠেছিল, তো তারই আবহাওয়া। তো এখনও মানে আনতাবড়ি হাওয়া দিচ্ছে, এদিক ওদিক সব হাওয়া দিচ্ছে, চারিপাশের গাছপালার কি অবস্থা, যখন হাওয়াগুলো দিচ্ছে সব দুলে দুলে পড়ছে। আর আমাদের পেঁপে গাছটা মনে হয় ভেঙেই পড়লো। দেখো পেঁপে গাছটার জন্য কুমড়ো গাছটাও একদম হেলে গেছে। আমি ওদিকে যেতে পারছি না ছাতা নিয়ে, পুরো একদম হেলে গেছে, চারিপাশে একদম জল জমে গেছে। কালকে থেকে তো আমাদের এখানে কারেন্ট নেই, ফোনেও মানে সেরকমভাবে চার্জ নেই। তো আজকে তো আমি কারোর এলভিতে বলো, নিজেও এলভি করতে পারবো না। দেখেছো কী পরিমাণে হাওয়া দিচ্ছে দেখো। আর যখন হাওয়া দিচ্ছে এদিকে মানে অবস্থাটা কেমন হচ্ছে। আর রাতে যখন আমরা উঠি এত পরিমাণে ঝড় উঠেছে, মনে হচ্ছে না আমাদের এই টিনের ইয়েটা ভেঙেই যাবে জানো। এখানে যে টিনের গাঁথনিটা দেওয়া, মনে হচ্ছে না ভেঙেই যাবে। আমি এখানে এখন দাঁড়াতে পারছি না, ছাতা মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে গেল, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। কালকে ভালো ঝড় হয়েছে, মানে সেই পরিমাণে এখন সকালে কম আছে। বৃষ্টি হোক, একটু ঠান্ডা আবহাওয়া হোক, সেটা ভালো লাগে, কিন্তু ঝড় বৃষ্টি ঝড়ে না ভীষণ ভয় লাগে, কত মানুষের ক্ষয়ক্ষতি হয়, ভীষণ খারাপ লাগে জানো তো। তো সেরকমভাবে তো তোমাদের দেখাতে পারলাম না, কালকে রাতে দেখাতে পারলে খুব ভালো হতো। আর দেখালেও তোমরা হয়তো বুঝতে পারছে না, চারিদিকে অন্ধকার তো। কালকে সন্ধ্যা থেকে কারেন্ট নেই, মানে সন্ধ্যা থেকে কারেন্ট আসতে যাচ্ছে, কারেন্ট আসতে যাচ্ছে, এই করে করে মানে একদম বন্ধ, দশটা থেকে একদম বন্ধ। তো ফোনে তো সেভাবে চার্জও নেই। দেখো ছাতা নিয়ে এসেছি, ছাতা পুরো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। ওদিকে তো কোথায় গাছ ভেঙে পড়ে আছে ওখানে। আর আমাদের কি বলতো, একটু ভেতরটা দিকে, ভেতর দিকে বাড়ি তো, এর জন্য না প্রবলেম হয় না। দেখো আমাদের পেঁপে গাছটা পুরো হেলে গেছে, দেখেছো, পুরো পেঁপে গাছটা হেলে গেছে। আর এর জন্য এখন কুমড়ো গাছটাও দেখো কি অবস্থা, আমি পুরো ভিজে যাচ্ছি গো, পুরো ভিজে যাচ্ছি। তো চারিদিকেই তো ঝড় হচ্ছে, কিছু আর বলার নেই। বৃষ্টি হোক ঠিক আছে, ঝড়টা হলে খুবই খারাপ লাগে। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ফোনেও সেরকম চার্জ নেই, জানি না কারেন্ট তো আজকে আসবে না, আজকে আশা করলে তো হবে না, কারণ কালকে রাতে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে, প্রচুর প্রচুর। তো কারেন্টের আশা আজকে করলে আর হবে না। তো সবাই একটু সাবধানে থেকো, সবাই একটু সাবধানে থেকো, সবাই ভালো থেকো।